শওকাত সাহেবের বক্তব্য শোনার জন্যই এসেছিলেন, তাদের সম্বন্ধে দুটা কথা বলে আমি বক্তব্য শুরু করব। আল্লাহ রাব্বুল আলামিনের নবী বলেন, হাদিসের রাবি হচ্ছেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বলছেন আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, মহান আল্লাহ বলেছেন। আপনারা যারা আমার সামনে বসে আছেন তারা কথা জানেন, আর যারা জানেন না তারা জেনে নেন। যেই কথা নবীজি বলেন যে আল্লাহ বলেছেন, এই ধরনের হাদিসকে বলা হয় হাদিসে কুদসি। কি বলা হয়? আপনারা বলেন, সবাই বলেন, কি বলা হয়? হাদিসে কুদসি। স্বয়ং আল্লাহ বলেন, আল্লাহ বলেন, ইয়া ইবনু আদম, আদমের সন্তানেরা শোনো, লাউ আতাইতানি শাই লাম লাউ ইয়াদাকা গেনান ওয়া আশুদ্দু ফাকরাক। আল্লাহ বলেন, আদমের সন্তানেরা শোনো, যদি আমার জন্য সময় দাও, কার জন্য সময়? সবাই বলেন, কার জন্য? আল্লাহর জন্য। যদি আমার জন্য সময় দাও, আমি আল্লাহ তোমার দুইটা কাজ করে দেব। কয়টা? দুইটা। এক, লামলাও ইয়াদাকা গেনান, আমি আল্লাহ তোমাদেরকে ধনী বানাবো। দুই, ওয়াশুদ্দু ফাকরাক, তোমার দারিদ্রতা বন্ধ করব। এটা আল্লাহ বলছেন। তাহলে আল্লাহকে সময় দিলে দুটা লাভ হবে। কয়টা? এক, ধনী বানাবেন, দুই, দারিদ্রতা বন্ধ করে দেবেন। এরপরে তিনি বলেন, ফাইল্লাম তাফআল, যদি আমার জন্য সময় না দাও তো আমি আল্লাহ তোমার দুটা ক্ষতি করব। এক, লামলাও ইয়াদাকা শুগলান, তোমাকে ব্যস্ত করে দেব। দুই, ওয়ালাম আশুদ্দু ফাকরা, তোমার দারিদ্রতা আমি আল্লাহ বন্ধ করব না। এটা আল্লাহ বলছেন। আল্লাহর জন্য সময় না দিলে আল্লাহ ব্যস্ত করে দেবেন যে কোনো দিক দিয়ে। হয়তো আপনার শরীরে আল্লাহ এমন একটা রোগ দিবেন, আপনাকে hospital hospital, nursing home nursing home দৌড়ে বেড়াতে হবে। এমনও মানুষ পৃথিবীর মাটিতে আছে না নেই? কথা বলেন, আছে না? হসপিটালে যায়, ব্যাঙ্গালোরে যায়, ভ্যালোরে যায়, চেন্নাই যায়, মুম্বাই যায়, কলকাতাতে যায়, কিন্তু তার রোগ ভালো হয় না। ডাক্তারে মূলত তার রোগটা খুঁজে পায় না। কেন জানেন?
কারণ আল্লাহর জন্য সে সময় দেয়নি বিধায় আল্লাহ ওকে ব্যস্ত করেছেন। দৌড়া হসপিটাল হসপিটাল। 2 নাম্বার, দারিদ্রতা বন্ধ করবেন না। আল্লাহর জন্য সময় না দিলে আল্লাহ দারিদ্রতা বন্ধ করবেন না। আল্লাহ রাব্বুল আলামিন অর্থ দেবেন, সম্পদ দেবেন, টাকা দেবেন, কিন্তু জিন্দেগি যাপন করতে হবে ফকিরের মতো। এমন মানুষ সমাজে আছে না নেই? এদিকে আমার দিকে তাকান, আছে না নেই? অনেক টাকার মালিক, কিন্তু জিন্দেগি যাপন করে ফকিরের মতো। লক্ষ লক্ষ টাকার মালিক, বাড়ি বানিয়েছে বিরাট, তিনতলা বিল্ডিং, এসি লাগানো আছে, এরপরে সুন্দর খাট পালাং, নরম তুলতুলে বিছানা আছে, কিন্তু বেচারা যখন রাতের বেলায় ঘুমোতে যায়, নরম তুলতুলে বিছানা পড়ে থাকে, একটা চাদর বিছিয়ে মেঝেতে পড়ে থাকে সে। 3 লক্ষ টাকার খাট পড়ে থাকলে একটা চাদর বিছিয়ে মেঝেতে শুয়ে থাকতে হয়। কেন? ডাক্তার বলেছে বাঁচতে চাইলে নরম জায়গায় শোয়া যাবে না, শক্ত জায়গায় ঘুমাতে হবে। বলেন, এই ধরনের মানুষকে ধনী বলা যাবে? কথা বলেন, যাবে? যাবে না। বাড়িতে রান্না হচ্ছে বিরিয়ানি, পোলাও, খাসির গোস্ত, গরুর গোস্ত, বিভিন্ন হাজারো পদের আইটেমের রান্না হচ্ছে বাড়িতে, বাড়ির সবাই খায়। কিন্তু বেচারা যখন খেতে বসেছে তখন এক মুঠো সাদা ভাত, আর ওতে এমন একটা সবজি আছে বাচ্চা ছেলের পায়খানার মতো, ঝাল নাই, নুন নাই, কোন রকমের মশলা নেই, কিচ্ছু নাই, ওটা দিয়ে খাচ্ছে। বাড়িতে সবাই বিরিয়ানি খাচ্ছে আর বেচারা খাচ্ছে ওই খাবার। বলেন, ওকে ধনী বলবেন? কথা বলেন, ধনী বলবেন? রসগোল্লার দোকানের সামনে দাঁড়িয়ে রসগোল্লার দিকে এমন ভাবে তাকিয়ে আছে, মনে হচ্ছে যেন মহা আকাশ নিয়ে গবেষণা করছে। পকেটেও টাকা আছে, হাজার হাজার টাকা। এখন রসগোল্লার দিকে এমন ভাবে তাকিয়ে আছে আর মনে মনে ভাবছে, গত 2 বছর আগে এক রসগোল্লা খেয়েছি, কত খেতে ইচ্ছা করছে, একটা খেলে কি হবে। এদিকে স্মরণ হচ্ছে যে ডাক্তার বলেছে সুগার 400। রসগোল্লার দিকে তাকিয়ে থেকে থেকে বেচারা নিরাশ হয়ে ফিরে গেল, একটা রসগোল্লা খেতে পারলো না। একে ধনী বলবেন? কথা বলেন, একে ধনী বলবেন? আল্লাহ ধন সম্পদ টাকা পয়সা দিয়েছেন বটে, কিন্তু জিন্দেগি যাপন করছে ফকিরের মতো, কাঞ্জুসের মতো, ফকিন্নির মতো। কেন?
আল্লাহকে সময় দেয়নি তাই। আল্লাহ বলেন, বান্দা, আমাকে যদি সময় না দিস, ফাইল্লাম তাফআল, আমাকে যদি সময় না দিস, লামলাউ ইয়াদাকা সুগলান, ব্যস্ত করে দেব, ওয়ালাম আশুদ্দু ফাকরাক, দারিদ্রতা বন্ধ করব না তোর। তাহলে সময় কাকে দিতে হবে? কথা বলেন, কাকে দিতে হবে? আল্লাহকে দিতে হবে। আল্লাহ বলছেন, বান্দা আমাকে সময় দে। এখন আমার সামনে যারা বসে আছেন, আপনারা যদি আমি মৌলভী শামীম আক্তার মুর্শিদাবাদ থেকে এসেছি, আমার জন্য আপনারা বসে থাকেন, তাহলে এই মাজমা আপনার 5 পয়সা উপকার করতে পারবে না। যদি আপনার নিয়াত হয় যে মৌলভী শামীম আক্তারের জন্য আমি এখানে বসে আছি, তাহলে ভাই আপনি চলে যান। এই মাজমা, এই আলোচনা আপনার 5 পয়সার উপকারে আসবে না। যদি আপনার চিন্তা ভাবনা হয় যে অমুকের জন্য আমি বসে আছি, তাহলে আপনি বৃথা বসে আছেন, আপনার কোনো কাজ আসবে না এই মাজমা। যদি আপনার মনে হয় যে মৌলভী শওকাত সাহেবের আলোচনা, মৌলভী শওকাত সাহেবের জন্যই বসে আছি, তাহলে আপনি বৃথা একজন ব্যক্তি, আপনার আলোচনা কোনো কাজ আসবে না। এখানে আপনি এই নিয়াতে বসে থাকবেন যে কোরআন এবং হাদিস শুনতে এসেছি। এখন যারা মৌলভী শওকাত সাহেব নেমে গেলেন আর তার সাথে সাথে যারা এখান থেকে চলে গেলেন, সে মায়ের সন্তানরা বলতে পারবেন যে আপনি আল্লাহর জন্য সময় দিতে এসেছিলেন এখানে? বলতে পারবেন? কোশ্চিন কালেও না। আপনার সংকীর্ণ মনা, আপনার কাঞ্জুসিপনা, আপনার ওই ফকিরি চিন্তা ভাবনা, আপনার সামান্য বোধগম্য বুদ্ধি, আপনার একেবারে নিচু পায়খানার নর্দমার কীটের মতো চিন্তা ভাবনা, আপনি এসেছিলেন মৌলভী শওকাতের জন্য। এই ছুচান্দার কোয়ালিটির মানুষেরা জীবনেও ইলিম গ্রহণ করতে পারবে না, জীবনেও এদের নসিবে হিদায়েত নেই। ওর নিয়াতি ছিল যে মৌলভী শওকাতের জন্য এখানে এসেছে। এই ছুচান্দার কোয়ালিটির মানুষেরা জীবনে এদের নসিবে হিদায়েত নেই, এরা ইলিম অর্জন করতে পারবে না, ইলিম অর্জন করার নিয়তেও এখানে আসেনি। আমি আবারও বলছি, যদি আপনি এখানে বসে থাকেন মৌলভী শামীম আক্তারের জন্য, চলে যান। যদি আপনার নিয়াত থাকে এটা যে মৌলভী শামীম আক্তার হাদিস ও কোরআন কথা বলবে সেটা শোনার জন্য আছি, তাহলে ঠিক আছে। আর যদি কোরআন এবং হাদিস শোনার জন্য আপনি এখানে এসে থাকেন, তাহলে শুরু থেকে শেষ পর্যন্ত আপনি থাকবেন। আমি মৌলভী শামীম আক্তার মুর্শিদাবাদ থেকে এসেছি, বাপের খেয়ে 14 বছর লেখাপড়া করেছি, এরপরে আপনাকে দিন শেখানোর জন্য 6 মাস পার ডে 4 ঘন্টা করে পড়ি। আমি আলোচনায় উঠলাম আর আপনি এখানে অপমান করে বুড়ো আঙ্গুল দেখে চলে গেলেন। নিজেকে কি মনে করেন? মানুষ যদি মনে করতেন অন্তত এই ধরনের ছুচান্দারপনা কাজকর্মটা করতে পারতেন।